আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাত্র ৩,০০০ টাকা থেকে আজকে ডায়মন্ডের কালেকশন দেখবো। খুবই সুন্দর এই ডায়মন্ডগুলো আপনারা পেয়ে যাবেন টিনা জেমস অ্যান্ড ডায়মন্ডে, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে আমাদের ভাইয়া হেল্প করছে, খুব সুন্দর কালেকশন দেখাবে। সো আমি এখন যে কালেকশনটা দেখাচ্ছি, আমাদের কিন্তু ফিঙ্গার রিং আছে হচ্ছে 10,900। তো আমি এখন যে কালেকশনটা দেখাচ্ছি, আমাদের কিন্তু ফিঙ্গার রিং আছে হচ্ছে 10,999 টাকা থেকে, এবং নোজপিন আছে হচ্ছে আপনার কত ভাইয়া?
৩,০০০ টাকা থেকে।
৩,০০০ টাকা থেকে। এটা দেখেন, এটা প্রাইসটা কত পড়ছে জান আপনাদের জন্য ২,৯৯৯ টাকা। এটার প্রাইস কত পড়ছে?
আর ৬,৫০০।
৬,৫০০ টাকা। খুব সুন্দর, ৬,৫০০ টাকা। এগুলো দেখেন কয়েকটা কালার আছে। এই যে এটার আবার আপনার তিনটা কালার আছে, তিনটা কালার আছে, আপনারা দেখেন খুব সুন্দর। এটার প্রাইসটা কত পড়ছে?
এগুলো ৫,৫০০।
৫,৫০০ টাকা করে। ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, ৫,৫০০ টাকা করে। এটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এটা প্রাইস কত?
এগুলো ১০,৫০০। ৫০০।
১০,৫০০ টাকা। ওকে, অনেক সুন্দর, খুবই সুন্দর। ওকে, এটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। দেখেন, এটার প্রাইসটা কত ভাইয়া?
কোনটা?
এটা প্রাইসটা
এটা ১০,৫০০।
১০,৫০০। এটা কত?
এটা ১২,৫০০।
১২,৫০০। সো খুব সুন্দর সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। আমরা ফিঙ্গারিং দেখতে পাচ্ছি, দেখেন এটা প্রাইস কত ভাইয়া?
১০,৫০০।
১০,৫০০। এটা হচ্ছে ১০,৫০০ টাকা।
৫০০।
মানে স্টুডেন্ট বাজেটে, তাই না? এগুলো স্টুডেন্ট বাজেটে।
হ্যাঁ, স্টুডেন্ট বাজেট।
আপনার মেসেজ অপশনে ক্লিক করলেই কিন্তু ভাইয়াদের মেসেজ দিলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর সারা বাংলাদেশে বুকিং মানি যেটা দেওয়ার সেটা দিয়ে দিবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে
ডেলিভারি চার্জটা আপনার অ্যাডভান্স দিতে হবে ২০০ টাকা, তাই না?
১৫০ টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতর ১০০।
১৫০ টাকা ঢাকার বাইরে। ওকে, এটা দেখেন, এটা খুব সুন্দর। এটা প্রাইসটা কত?
১০,৫০০।
১০,৫০০। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ১০,৫০০।
১০,৫০০।
এটা দেখেন, এটা হচ্ছে ১৭,০০০।
১৭,০০০।
এটা কত?
এটা ৫৫,০০০।
৫৫,০০০ টাকা। এটা কত ভাইয়া? কি সুন্দর, এটা অনেক সুন্দর, দেখেন
২৫,০০০।
২৫,০০০ টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে
এটা ৫২,০০০।
৫২,০০০ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ১০,৫০০। এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা কি সুন্দর, এটা প্রাইস পড়ছে
হোয়াইট গোল্ড ৩৫,০০০।
৩৫,০০০ টাকা। ওকে, সো এছাড়াও কিন্তু অনেক রকমের লকেট আছে, খুবই সুন্দর সুন্দর, হ্যাঁ এগুলো অনেক সুন্দর সুন্দর লকেট আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। কত টাকা থেকে শুরু হবে এখানে?
লকেট 10,000 টাকা থেকে শুরু।
10,000 টাকা থেকে শুরু। আপনারা স্ক্রিনশট নিয়ে প্রাইস জিজ্ঞাসা করবেন, এক ভিডিওতে আমরা সব দেখাতে পারবো না। এখানে কিন্তু ইয়াররিংসের কালেকশন আছে। কত টাকা থেকে শুরু হয়ে?
ইয়াররিং 14,000 টাকা থেকে শুরু।
14,000 টাকা থেকে শুরু। হ্যাঁ, অনেক সুন্দর, এগুলো 14,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনাদের যা করতে হবে তা হচ্ছে টিনা জেমস অ্যান্ড ডায়মন্ডে চলে আসতে হবে। এটা কিন্তু shop number 402, level 4, Tokeyo Square, Japan Garden City, Ring Road, Mohammadpur, Dhaka তে।